হ্যাঁ খাও, এটা খেয়ে দাও। এই যে তুমি এই বাঁশটা দিয়ে এই একটা দিলাম, এটা দেওয়ার পরে এটার হেঁটে হেঁটে তারপরে খবরে ঢুকবে। এটা হচ্ছে আপডেট। আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, কবুতরের ঘরে এখন যাওয়াটাই খুব কষ্টকর, যাওয়াটা ঠিক না। যেহেতু কবুতর প্রায় কবুতরগুলাই পাশাপাশি তারা ডিম পারছে, ডিমে তা দিচ্ছে এবং ভিতরে ঢোকা ভিডিওটা করাটাই খুব কষ্টকর। আজকে দেখাবো কিছু শখের বয়সে একটা খাঁচা কিনছিলাম, সেই খাঁচাটার আপডেট দেখাবো। এবং অলরেডি একজোড়া কবুতর ওই খাঁচার মধ্যে ঢুকছে। শখের বয়সে কিনছিলাম, শখ করে। যেহেতু আমার খাঁচা আছে, লোহার খাঁচা আছে, এখনও খাঁচা পড়ে রয়েছে আমার অনেকগুলা। আর তার পাশাপাশি একটা কাঠের খাঁচা বানাইছি, আপনারা সবাই জানেন। যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন অবশ্যই তারা বলতে পারবেন, যারা A to Z ভিডিওগুলো দেখেন। আর যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন না তারা অবশ্যই বলতে পারবেন না, আজকে হইতে বুঝতে পারবেন না। তো সেই খাঁচাটা অবশ্যই একজোড়া কবুতর ডিম তারা বাসা বাঁধছে, আর একটা খালি আছে। তো সেটা আপডেট সম্পর্কে একটু বলবো, দেখাবো, এই ভিডিওর মাধ্যমে পাবেন। কবুতরগুলার খাবার সম্পর্কে অনেক বলছি, আর বলার ভালো লাগে না, যেহেতু কবুতরগুলো এমন একটা প্রাণী, শুধু সারাদিন যদি খাবার তাদেরকে দেওয়া হয়, আমার মনে হয় তারা বলবে না যে খাবো না, এই কথা বলবে না, তারা বলবে যে শুধু খাবেই। আমার এখান থেকে কিন্তু দূরত্ব, ওদিক দিয়ে আমি কিন্তু কবুতর ঘরে প্রথমে বললাম কবুতর ঘরে ঢোকা যাবে না, অনেক দূরত্ব। হ্যাঁ, তারপরে এখানে নিয়ে বই রয়েছে, কবুতর চলে আসে, সব কবুতর চলে আসছে খাওয়ার জন্য। এবং যেগুলো তা দিচ্ছে সেগুলো তাকে তাকে দেখতেছে যে কি খাবার খাওয়াচ্ছি। বিশেষ করে এই ডাবরিগুলা কবুতরের প্রিয় খাবার, আমার দ্বারা আসা লাগবে না। এই যে ডাবরিটা পুরো প্রিয় খাবার কবুতরের। তার সাথে ছোলা, হ্যাঁ এটা খেয়ে দাও, হ্যাঁ খাও, এটা খেয়ে দাও। এই যে তুমিও আসছো, অলরেডি দুইটা কবুতর চলে আসলো হাতে, এই যে তিনটে চারটে চলে আসছে।
এই যে আরেকটা চলে এসেছে, ও কিন্তু ব্যাক দিয়েছে, হাত বাড়াইছি ব্যাক চলে গেছে। এটা অবশ্য বিউটিওমা, বিউটিওমাটা খাবার দিলে সাথে সাথে চলে আসে এবং লগে লগে থাকে। আর দেখতে পাচ্ছেন সামনে এটা সিরাজি, তার পাশে যাচ্ছে গোল্লা কবুতর। একবারে দেশি কবুতর আমার কাছে আছে, দুইতে আগে এক জোড়া হবে। আর এই যেগুলা আছে সবগুলাই বাইরের কবুতর। এটা হচ্ছে বাইরের কবুতর। আর ওই যে ফিলব্যাকটা, ওটা চিন্তা ভাবনা করতেছে, ও কিন্তু আমার কাছে খুব কম আসে। এই যে ফিলব্যাকটা, এই ফিলব্যাক, ওটাও ফিলব্যাক, কাছে আমার কম আসে। তো সেসব কবুতরগুলো অবশ্য এই জাতের কবুতরগুলা প্রত্যেকটা মানুষের হাতের কাছে চলে আসে এবং ভালোবাসা অর্জন করে। খুব মায়াবী প্রাণী, খুব ভালো লাগে। আর দেশি কবুতরগুলা যদি মানুষ 10 হাত দূরে থাকে, তারপরও কবুতরগুলা এই যে বিড়ালের আক্রমণ, মানে বিড়ালের আক্রমণ, বিড়ালের ভয় পেয়ে কিন্তু কবুতরগুলো সব উড়াল দিল। এই মুরগি গেছে আবার। বিড়ালের আক্রমণে সব কবুতর আবার চলে গেল, আবার আসবে, এই ভয়ে তেমনটা পায় না। আর দেশি কবুতরের যে একটা ভয় থাকে, যেটা বলছিলাম যে মানুষের 10 হাত ফাঁকে থাকলেও কবুতর, দেশি কবুতর কিন্তু থাকে না, উড়ে যায়। আর আমার এই কবুতরগুলা যদি কোনো খাবার দেন অবশ্যই কাছে চলে আসবে। সে অপরিচিত লোক হইলেও কাছে চলে এসে খাবার খাওয়ার জন্য আসবে। তো অবশ্যই এগুলা খুব মায়াবী প্রাণী, মায়াবী প্রাণী এবং ভালোবাসার প্রাণী। সেক্ষেত্রে এটার মায়া ছাড়তে পারি না। 3 মাস পরে বাচ্চা কাচ্চা দিচ্ছে, তারপরও মানিয়ে নিচ্ছি, খাওয়াচ্ছি, তারপর ছেড়ে দিতে পারতেছি না, একমাত্র ভালোবাসার কারণে। ভালোবাসা দিয়েই মানুষ সবকিছু পৃথিবী জয় করা সম্ভব, পৃথিবীকে জয় করা সম্ভব ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়েই সবকিছু আদায় করা সম্ভব। দর্শক, অনেকেই বলে কোটিপতি, অনেকে টাকা পয়সা, অনেক অর্থ সম্পদ, অনেক কিছু, অনেক কিছু কামাইছে, অনেক কিছু হয়েছে। আমার কিছুই হয় নাই, এই ভালোবাসা নিয়েই আল্লাহ পাক দিন কাটাচ্ছে, দিন নিচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ। সুখ শান্তি is main, মানুষের জীবনের চাবিকাঠি।
এদের যে খাওয়াচ্ছি, এটার মতো সুখ যারা কবুতর পালে তারাই অবশ্য উপলব্ধি করতে পারবে, তারাই বুঝবে। যারা পালে না তারা এই সম্পর্কে বুঝতে পারবে না। খাবারগুলো কিন্তু এক পট খাবার সবই শেষ করলাম খাওয়া। তারা অবশ্য খাবার দেওয়া হয়েছে সকালবেলা একবার, বিকালবেলা একবার, দুইবার কিন্তু খাওয়া তাদের খাবার পানি দেওয়া হয়ে গেছে। এই ওই যে আমার কাছে, আর এই বাটি ওই জায়গায় নাও। আচ্ছা, আমি নিচ্ছি। দুই বেলা খাবার দেওয়া হয়েছে। হ্যাঁ, এর এখন দেখাবো ওই ঘরটা কিভাবে আপডেট করলাম সেটা একটু দেখাবো। দর্শক, এই খাঁচাটা প্রথমত আমি নিচে দিছিলাম, একবার নিচে দিছিলাম। তারপর দেখলাম যে এটা কবুতর এখান থেকে লাফ দিয়ে উঠাটা খুব কষ্টকর হয়ে যায়। আমি দাঁড়ে দাঁড়ে দেখি যে ওরা কি চাচ্ছে বা কি সম্পর্কে ওরা আইডিয়া দিচ্ছে। পরে আমি বাইরে দাঁড়ে দাঁড়িয়ে অনেকক্ষণ খেয়াল করি, লক্ষ্য করি, লক্ষ্য করে দেখি যে কবুতর এই লোহাটা উঠে, এই লোহাটা উঠার পরে এখানে হাইটে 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 তারপরে এই খাঁচার মধ্যে খোপের মধ্যে ঢুকে। খোপের থেকে অবশ্য বেরোইছে, কবুতর এখন নাই, কবুতরটা বেরোইছে, দেখাইতে পারতাম যেহেতু খাবার দিছি বাইরে, এই খাবারটা খাওয়ার জন্য বেরোইছে। আর তারপরে এটা গ্যাপ ছিল এই খোপটা, তো চিন্তা ভাবনা করলাম যে যেহেতু গ্যাপ আছে এটার সাথে সাথে ওইটা ওই খাঁচা যায়, খোপে যায় নাই। তারপরে এই বাঁশটা দিয়ে এই একটা দিলাম, এটা দেওয়ার পরে এটার হেঁটে হেঁটে তারপরে এই খোপে ঢুকবে। এটা হচ্ছে আপডেট। আর এই বাঁশের যে খাঁচাটা, এই খাঁচাটা অবশ্য কবুতরগুলা খুব ভালোবাসে। হ্যাঁ, এটার মধ্যে ডিম বাচ্চা করার জন্য ভালোবাসে। এই যে দেখতে পাচ্ছেন এই কবুতরটা, ওই যে সবজি কবুতরটা, ও কিন্তু একটা ভয়ভীতি, একটা আতঙ্কে রয়েছে, দেখতে পাচ্ছেন আতঙ্কে রয়েছে, ভয়ভীতি পাচ্ছে। এখন ভিতরে ভিডিওটা করাটা খুব কষ্ট করা যায় এবং ভয় ভীতি পায়। সেক্ষেত্রে এটার মধ্যে অনেকটা গ্যাপ, এখান থেকে এই পর্যন্ত অনেকটা গ্যাপ, শুধু দরজাটার ভিতর সাইডে কবুতররা, দুইটাই কবুতর সুন্দরভাবে আরাম এসে বসে থাকতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে ভয় ভীতিটা কম পায়। ম্যাক্সিমাম কবুতর ট্রেনের নিচেই ডিম পারছে, তার কারণ ভয় ভীতির কারণে। ওরা একটু আরাম এবং লুকোচুরি এবং স্বাধীনতা চায়, যাতে কোথাও হামলা বা কেউ যেন ধাওয়া না করে। হ্যাঁ, সেইগুলা একটা নীরবতা চায়, যাতে ঝামেলা না হয়। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।